আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটা 1 পাউন্ড কেকের ভিডিও নিয়ে হাজির হয়েছি, মানে 1 পাউন্ড কেকের ডেকোরেশন ভিডিও। তো এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল, সেই আপুটা আমার কাছ থেকে এর আগে আরও 2টা কেক নিয়েছিল, এই নিয়ে 3 নাম্বার। তো 1 পাউন্ডের কেক ছিল এটা। তো আমি নিচে কিছুটা হুইপ ক্রিম দিয়ে তারপরে কেকের একটা বেস দিয়ে দিলাম। তো তারপরে আমি দিয়েছি মিল্ক সিরাপ। মিল্ক সিরাপের মধ্যে হচ্ছে গুঁড়া দুধ, চিনি আর হচ্ছে পানি। তো পানিতে আমি গুঁড়া দুধ আর চিনিটা মিশিয়ে নিয়েছিলাম, হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে নিয়েছিলাম। তো সেটাই আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। তো হুইপ ক্রিমটা দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি, নিয়ে আরেকটা লেয়ার দিয়ে দিলাম। তো সেমভাবে আবারও আমি মিল্ক সিরাপটা দিব। তো মিল্ক সিরাপ দিয়ে তারপরে আবারও হুইপ ক্রিম দিয়ে তো আরেকটা লেয়ার দিব। এখানে হচ্ছে 4টা লেয়ার হবে, যেহেতু এটা হাফ কেক, মানে 6 মান্থ বার্থডে কেক। তো একটা কেককে আমি হাফ করে মানে 4টা স্লাইস করেছি, সেটাই আর কি হাফ কেক হবে এখানে। তো সেটাই ডেকোরেশন করছি। তো দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে, please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, এখন আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন বেশি বেশি, তো অনেক মানুষের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটা। তো সেমভাবে আমার 3টা লেয়ার দেওয়া হয়ে গেছে। তো এখন ফাইনাল লেয়ারটা দিয়ে আমি কিছুটা ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি 1 ঘন্টা পর বের করে বাকি ডেকোরেশনটা করেছিলাম, আধা ঘন্টা রাখলেই হয়ে যায়। তাই তো সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিচ্ছি। তো যে আপুটা এই কেকটা অর্ডার করেছিল, এই আপুটা ফার্স্ট কেক নিয়ে খেয়ে আমার অনেক প্রশংসা করেছিল। আমি রিভিউ পোস্ট করেছিলাম আপুটার। আপুটা কিন্তু খুবই ভালো রিভিউ দিয়েছে, সবাই খুব পছন্দ করেছে। তো এইসব ভালো ভালো রিভিউ পেলে না খুবই ভালো লাগে। যেহেতু আমি কারো কাছে কেক বানানো শিখি, আমি নিজে নিজেই ইউটিউবের ভিডিও দেখে অনেক দিন ট্রাই করতে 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 এখন মানে পারি আর কি ভালো। তো সেই জন্য আর কি এই রিভিউগুলো পেলে আমার খুবই ভালো লাগে, শুনলে খুবই ভালো লাগে। তো আমার এটা শিখতে অনেক বছর লেগে গেছে। এর আগেও অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখে এগুলো শিখেছি। আমি 4-5 বছর যাবৎ কেক বানাই। তো বানাতে বানাতে লাস্ট ওয়ান ইয়ার থেকে আর কি কেক বানানোটা একটু ভালো পারি। তো এখন মোটামুটি হাত চলে আসছে, কেক ভালোই বানাই, সবাই ভালোই বলে খেয়ে।
তো এই জন্য আর কি খুবই ভালো লাগে। তো এখন টুকটাক অর্ডার আসে, আমি কেক ডেলিভারি দেই, সবাই ভালো বলে, কেউ এখনও পর্যন্ত খারাপ বলেনি। তো এই তো 1 ঘন্টা পরে আমি কেকটা বের করে আমি আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে পার্পেল কালার দিয়েছি। এই আপুটা এর আগে যখন কেক নিয়েছিল ওই দুইটা কেকই মোটামুটি পিঙ্ক কালারের মধ্যেই ছিল, তো সেই জন্য এবার একটু কালারটা চেঞ্জ করে দিলাম। আপু বলেছিল যে আপনার পছন্দ মতো একটা কালার দিন, বাট ডিজাইনটা উনি পছন্দ করেছিল, কালারটা আমার উপর ছেড়ে দিয়েছিল। তো যেহেতু মেয়ে এই জন্য আমি পার্পেল দিলাম, গোলাপি দিতাম, বাট গোলাপি তো এর আগে দুইটা নিয়েছে, সেই জন্য পার্পেলটাই দিলাম। তো এখানে পুরোটাতে আমি ক্রিম কাভার করে নিয়েছি। এটা এখন প্যালেট নাইফ দিয়ে ভালো করে সমান করে দিব। তো এই কেকটা আমি যখন বানিয়েছিলাম তখন কিন্তু প্রচুর গরম ছিল, 40 ডিগ্রি ছিল। তো তখন ক্রিম বিট করতে অনেক সমস্যা হয়েছিল। তো নিচে বরফের বাটি দিয়ে আমি ক্রিমটা বিট করেছিলাম, আর প্রচুর গরম ছিল, আমি তো ফ্যান ছেড়ে ক্রিমটা বিট করেছিলাম। তো অনেকক্ষণ ফ্যানের নিচে থাকাতে ক্রিমটা একটু হার্ড হয়েছিল, মানে ওভারবিট হয়ে গিয়েছিল আমার মনে হয়, ওভারবিট অথবা ফ্যান ছাড়াতে ক্রিমটা একটু হার্ড হয়ে গিয়েছিল। তো সমস্যা নেই, ক্রিমটা পরবর্তীতে আমি ঠিক করে ইয়ে করে ফেলেছি, প্যালেট নাইফ দিয়ে ভালো করে সমান করে দিয়েছি। মানে এত গরম ছিল, গরমের মধ্যে এই কেকটা বানাতে আমার খুবই কষ্ট হয়েছে। যখন ডেকোরেশন করি আর কি, তখন কিন্তু আমি ফ্যান অফ করে করি, কারণ ফ্যান ছাড়া রাখলে মনে হয় যেন কেকটা ডেকোরেশন করলে ক্রিমটা কেমন জানি হয়ে যায়, আমার কাছে মনে হয় আর কি, আমি সবারটা জানি না। তো যখন আমি ক্রিমটা বিট করেছিলাম তখন এই কাজটা হয়েছে, ক্রিমটা একটু হার্ড হয়ে গিয়েছিল, মানে মনে হচ্ছে যেন ওভার বিট হয়ে গেছে এইরকম। তো পরে আমি ডেকোরেশন করেছি, পরে ঠিক হয়ে গেছে। তো কেকটা খেতে কিন্তু খারাপ হয়নি, আপু বলেছে কেকটা কিন্তু ভালো হয়েছে। তো এই তো আমি প্যালেট নাইফ দিয়ে ভালো করে সমান করে নিচ্ছি, মানে ফিনিশিং আনার চেষ্টা করছি। তো এখানে কিছু ফন্ডেন্টের আমি স্টার দিয়ে দিব, যদিও ফন্ডেন্ট দেওয়ার কথা ছিল না। এর আগে আপু দুইবার যে কেক অর্ডার করেছিল দুইবারই কিন্তু ফন্ডেন্টের কাজ করা মানে কেক অর্ডার করেছিল। তো এবার আর কি যে কেকটা অর্ডার করেছিল বলেছিল নর্মালের মধ্যে, তারপরও আমি নিজে ফন্ডেন্ট বানিয়েছিলাম। তো সেই ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশনটা করে দিয়েছি, উপরে হাফ এবং হচ্ছে স্টারগুলো আমি ফন্ডেন্ট দিয়ে করে দিয়েছি। আমি যখন এই কেকটা ডেকোরেশন করছিলাম, এক পাশে আমি ডেকোরেশন করছিলাম আর অন্য পাশে আমার ছোট মেয়ে ও ফন্ডেন্টের এগুলো আর কি, মানে 1 2 আর হচ্ছে স্টারগুলো ও বানিয়ে দিচ্ছিল বেলে। ফন্ডেন্ট কিন্তু আমি রেডি করে দিয়েছি, আমি সব রেডি করে দিয়েছি, ও শুধু বেলে কাটার দিয়ে স্টারগুলো আমাকে রেডি করে দিচ্ছিল। কারণ আমার ওই দিন খুবই ঝামেলা ছিল, আমি অনেক ব্যস্ত ছিলাম, আমি একা কাজটা শেষ করতে পারছিলাম না।
তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো একা হাতে সব কিছু করা খুবই মানে টাফ হয়ে যাচ্ছিল। আমি বাইরে যাচ্ছিলাম, আবার বাসায় এসে রান্নাবান্না, আবার কেকের কাজ, সব কিছু মিলে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো পরে আমি আমার মেয়েকে বললাম যে তুমি একটু এগুলোকে ইয়ে করে দাও, ফন্ডেন্ট কাটার দিয়ে এগুলো একটু কেটে দাও। তো কণা আমার এগুলো স্টারগুলো ইয়ে করে দিয়েছিল, আর হচ্ছে ওয়ান নাম্বারসগুলো জাস্ট বেলে ও কাটার দিয়ে কেটে দিয়েছিল আর কি। তো অতটুকুই কিন্তু আমার অনেক হেল্প হয়েছে। তো এই তো তারপরে আমি কেকের সাইডে বর্ডারগুলো দিয়ে দিচ্ছিলাম, যেই ডিজাইনটা আপু দিয়েছিল এটা ছিল। তো বর্ডারটা দিয়ে এখানে কেকের সামনে একটা লেখা ছিল হাফ ওয়ে টু ওয়ান, তো সেটাও আমি অফ ক্যামেরা দিয়েছিলাম, কারণ ক্যামেরা অন করে লিখতে না আমার কেমন জানি লাগে, মনে হচ্ছে মানে মনে হয় যেন লেখাটা ভালো হবে না, এই জন্য তো অফ ক্যামেরায় আমি করেছিলাম। তো এই তো হাফ লিখে দিলাম, আর হচ্ছে স্টারগুলো দিয়ে দিচ্ছি। তো স্টারগুলো দেওয়াতে কিন্তু কেকের সৌন্দর্যটা খুবই বেড়ে গেছে, খুব ভালো লাগছিল। তো সবগুলো স্টার আমি দিয়ে দিচ্ছিলাম। আর এই যে ফন্ডেন্টের কাজগুলো, ফন্ডেন্টের কাজ যেগুলো হচ্ছে আমার মেয়েরা পারে না, ম্যাক্সিমাম জিনিস আমি রেডি করে দেই, আর ওরা হচ্ছে মাঝে মাঝে আমাকে হেল্প করে ফন্ডেন্টের কাজ করার কাজে, কারণ ওরা এই কাজগুলো খুবই ভালো পারে। আমার দুই মেয়ে ক্রাফট মানে আঁকা আঁকি বা কাগজ কেটে এটা সেটা বানানো এগুলো খুব ভালো পারে। তো ওদেরকে মাঝে মাঝে লাগাই দেই। তো আমি একা দেখা গেছে সব দিকে সামলে উঠতে পারি না, তো ওদেরকে লাগিয়ে দিই আমি কাজে। তো এই তো কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।